ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার মামলায় মূল অভিযুক্ত শুটার ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে গ্রেফতার করেছে র্যাব। ১৬ ডিসেম্বর দিবাগত রাতে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক। র্যাব জানায়, কবির সরাসরি মূল অভিযুক্ত শুটার ফয়সালের সহযোগী হিসাবে কাজ করছিলেন এবং হামলার সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তার কাছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গত ১২ ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর পুরানো পল্টন বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে আসা দুই আততায়ী চলন্ত রিকশায় থাকা শরীফ ওসমান হাদির মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ এবং পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য পরবর্তীতে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। হাদির উপর হামলার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম দীর্ঘদিন ধরে তার নির্বাচনী প্রচারণায় যুক্ত ছিলেন বলে জানা গেছে। পুলিশ তাকে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা হিসাবে শনাক্ত করছে।